আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাপাইনবাবগঞ্জ সদর। আমার phone number zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। আর একটা কথা না বললে নয়, অনেকে ফোন দেয়, আসলে টাকা পয়সার জন্য ভয় পায়, আসলে কেউ বলতে পারবে না আমা আমাকে বা আমার এই চ্যানেলের চ্যানেল থেকে কেউ কবুতর দেখে টাকা পয়সা লেনদেন করেছে বা টাকা মায়ের গেছে। তো নিশ্চিন্তে কবুতর দেখে কবুতর সংগ্রহ করুন দর্শক।
ভিডিও শুরুতে একটা দারুণ অফার থাকছে। এই রানিং নর নান রানিং নরটা অনলি চারশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এখানে খুব সুন্দর কোয়ালিটির এক জোড়া ডামাসিন কবুতর আছে, নর্মাদি hundred percent confirm running damascene, only পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আমার কাছে আরেক পেয়ার আছে, দেখতে পাবেন ভিডিওতে। এখানে আরেক পেয়ার রানিং ডামাসিন আছে, অনলি পঁচিশশো টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন দর্শক। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে কবুতর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে এক পেয়ার ব্লু বার লাহোর আছে। আসলে ব্লু বার লাহোর এখন সচরাচর দেখা যায় না, খুবই সুন্দর কোয়ালিটির লাহোর, অনলি তিন হাজার টাকা। এখানে আরেক পেয়ার রানিং লাহোর আছে, খুবই সুন্দর কোয়ালিটির। আসলে মাদিটা ডিম চলে আসছে পেটে, তো তাই ন্যাসটা ফেলে দিয়েছে। হ্যাঁ, এই পেয়ারটাও অনলি তিন হাজার টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন দর্শক। এখানে এক পেয়ার শোকিং আছে, খুব সুন্দর কোয়ালিটির রানিং রেড চেকার শোকিং। এই পেয়ারটা অনলি পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন দর্শক। ডেলিভারি চার্জ দিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে একটা ইয়েলো আমেরিকান হেলমেটের রানিং মাদি আছে, অনলি পনেরোশো টাকা হলে এই রানিং মাদিটা সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির কবুতর দর্শক। আরেকটা লাল মাদি আছে, একসাথে দুইটা ভিডিও দেখতে পারেন। হলুদটা তো দেখলেন দর্শক, এখানে আরেকটা লাল, এই দুটাই মাদি আমেরিকান হেলমেটের খুবই সুন্দর কোয়ালিটির মাদি, দুইটা তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। এখানে এক pair new running German beauty homer, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, লং হাইটের কবুতর, কালার কোয়ালিটি খুবই সুন্দর আছে, অনলি পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে সারা বাংলাদেশে নিতে পারবেন দর্শক। এখানে একটা হোয়াইট হাঙ্গেরিয়ান জায়ান্ট হাউসের মেল আছে, খুবই সুন্দর কোয়ালিটি, খুব বড় সাইজের কবুতর, অনলি পনেরোশো টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই সারা বাংলাদেশে কবুতর নিতে পারবেন। এখানে দর্শক আরেকটা হাঙ্গেরিয়ান জায়ান্ট হাউসের নিউ অ্যাডাল্ট not দেখতে পাচ্ছেন, অনলি পনেরোশো টাকা হলে এই নটটাও সংগ্রহ করতে পারেন। খুবই ভালো কবুতর এবং বড় সাইজের সুন্দর কোয়ালিটির কবুতর। এখানে একটা অ্যান্ডালুসিয়ান শোকিংয়ের বিগ সাইজের মেল আছে, অনলি দুই হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন দর্শক। এখানে একটা ইয়েলো লং টেল আমেরিকান ফ্যান্টেলের মাদি আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর দর্শক, অনলি দুই হাজার টাকা হলে এই কবুতরটা সংগ্রহ করতে পারবেন। অনলি দুই হাজার টাকা হলে এই মাদি কবুতরটা সংগ্রহ করতে পারবেন দর্শক। এখানে একটা ইন্ডিগো নর আছে, অনেক সুন্দর কোয়ালিটির নর, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই বড় সাইজের টেল, খুবই সুন্দর কোয়ালিটির নর, অনলি পনেরোশো টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওর শেষ অফার দর্শক, এখানে একটা রেড নান নর আছে, অনলি পাঁচশো টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। অনলি পাঁচশো টাকা দিয়ে নট সংগ্রহ করুন।